হ্যাপি নিউ ইয়ার! নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা প্রিয় বন্ধুরা। 2026 সাল শুরু হয়ে গেছে, আর নতুন বছর মানেই শুধু ক্যালেন্ডারের পাতা বদল নয়, বরং নিজের ভেতরের অনেক ভাবনা, আশা, চাপা থাকা অনুভূতি আর ভবিষ্যৎ নিয়ে নতুন করে ভাবার সময়। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব জানুয়ারি মাসের প্রথম 5টা দিন, অর্থাৎ 1 তারিখ থেকে 5 তারিখ পর্যন্ত সময়টা, বিশেষ করে যাদের নামের প্রথম অক্ষর এম দিয়ে শুরু, তাদের জীবন, মন, কাজ, অর্থ আর সম্পর্কের দিক থেকে এই কয়েকদিনের প্রভাব কেমন হতে পারে সেটাই আজ ধীরে ধীরে বিশ্লেষণ করা হবে। এই 5টা দিন খুব সাধারণ সময় নয়। অনেক সময় ছোট ছোট ঘটনা, কথা বা সিদ্ধান্তই সামনে পুরো বছরের গতিপথটা ঠিক করে দেয়। নমস্কার আমার সকল প্রিয় দর্শক বন্ধুদের, যারা অনেক দিন ধরে এই চ্যানেলের সঙ্গে যুক্ত আছেন, নিয়মিত ভিডিও দেখছেন, ভালোবাসা আর সাপোর্ট দিচ্ছেন, আপনাদের সবাইকে মন থেকে ধন্যবাদ। আর যারা নতুন, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাদের বলবো এই চ্যানেলে শুধু ভবিষ্যৎ নিয়ে কথা বলা হয় না, বরং মানুষের মন, জীবন আর বাস্তব পরিস্থিতিকে বুঝে নেওয়ার চেষ্টা করা হয়। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবার আসি এম নামধারী মানুষদের কথায়। যাদের নামের প্রথম অক্ষর এম দিয়ে শুরু, তারা সাধারণত খুবই দায়িত্বশীল প্রকৃতির হয়ে থাকেন। নিজের কাজ, নিজের পরিবার, নিজের কর্তব্য সব কিছুকে খুব গুরুত্ব দিয়ে দেখেন। অনেক সময় নিজের কষ্ট বা সমস্যা কাউকে না বলে নিজের ভেতরেই চেপে রাখেন। বাইরে থেকে এদের খুব শক্ত, স্থির আর আত্মবিশ্বাসী মনে হলেও ভেতরে ভেতরে এরা খুবই সংবেদনশীল। সামান্য কথায় আঘাত পায়, কিন্তু সেটা প্রকাশ করে না। 2026 সাল এম নামের মানুষদের জন্য এমন একটা বছর যেখানে নিজের ভেতরের এই অনুভূতিগুলোকে নতুন করে বুঝতে শেখার সময় আসবে, নতুন করে বুঝতে শেখার সুযোগও আসবে। জানুয়ারি মাসের 1 তারিখ এম নামের মানুষদের অনেক মানুষের মন একটু ভারী থাকতে পারে। নতুন বছর শুরু হলেও মনে হতে পারে গত বছরে এত চেষ্টা করেও অনেক কিছু অসম্পূর্ণ থেকে গেছে। কেউ হয়তো কাজের জায়গায় প্রত্যাশা মতো ফল পাননি, কেউ হয়তো সম্পর্কের দিক থেকে হতাশ। এই দিনটায় পুরনো কথা, পুরনো ভুল, পুরনো মানুষ সব একসাথে মনে পড়তে পারে। কিন্তু এই মন ভারী হওয়াটাই আসলে একটা ইঙ্গিত দিচ্ছে যে আপনি নিজের জীবনের কিছু বিষয় নতুনভাবে ভাবতে শুরু করেছেন। এই দিনে বড় কোনো সিদ্ধান্ত নেওয়ার দরকার নেই, বরং নিজেকে সময় দিন, নিজের ভাবনাগুলোকে পরিষ্কার করুন।
2 তারিখে এসে পরিস্থিতি একটু বদলাতে শুরু করবে। এই দিনটায় কাজ আর অর্থের বিষয়গুলো বেশি মাথায় আসবে। কেউ হয়তো বুঝতে পারবেন যে এতদিন যেভাবে চলছিলেন সেটা ঠিক কাজ করছে না। আবার কারো ক্ষেত্রে হঠাৎ করে ছোট কোনো সুযোগ সামনে আসতে পারে, যেটা প্রথমে খুব বড় মনে হবে না, কিন্তু ভবিষ্যতে কাজে লাগতে পারে। এই দিনটায় সবচেয়ে জরুরি বিষয় হলো ধৈর্য রাখা। তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নিলে লাভের বদলে চাপ বাড়তে পারে। ধীরে ঠান্ডা মাথায় ভাবলে সঠিক পথটা পরিষ্কার হবে। 3 তারিখ এম নামের মানুষদের জন্য মানসিকভাবে খুবই সংবেদনশীল একটা দিন হতে পারে। সম্পর্কের বিষয়গুলো এই দিনে সামনে আসবে। পরিবার হোক বা প্রেমের সম্পর্ক, পুরনো কোনো কথা বা জমে থাকা অভিমান হঠাৎ করে বেরিয়ে আসতে পারে। কেউ কেউ ভুল বোঝাবুঝিতে জড়াতে পারেন, আবার কেউ এই সুযোগে অনেক দিনের চাপা কথা খুলে বলতে পারেন। এই দিনটায় কথা বলার সময় শব্দ বেছে নেওয়া খুবই জরুরি, কারণ একটা ছোট কথা যেমন সম্পর্ক নষ্ট করতে পারে, তেমনি একটা সৎ শান্ত কথা সম্পর্ককে আরও গভীর করে তুলতে পারে। 4 তারিখে এসে অনেক এম নামের মানুষ মানসিকভাবে একটু হালকা অনুভব করবেন। মনে হবে যেটা নিয়ে এতদিন অস্থির ছিলেন সেটা নিয়ে এখন আর আগের মতো ভয় নেই। কাজের ক্ষেত্রে বা ব্যক্তিগত জীবনে কোনো সমাধানের রাস্তা চোখে পড়তে পারে, কারো থেকে পরামর্শ পেতে পারেন, আবার কেউ নিজের ভেতর থেকেই উত্তর খুঁজে পেতে পারেন। এই দিনটাই নিজের উপর বিশ্বাস বাড়বে। বুঝতে পারবেন যে আপনি যতটা ভাবছিলেন বাস্তবে পরিস্থিতি ততটা খারাপ নয়। 5 তারিখ, এই 5 দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন হলো জানুয়ারি মাসের 5 তারিখ। এই দিনটায় এম নামের মানুষদের মনে একটা পরিষ্কার ভাব আসতে পারে, আমি আসলে কি চাই আর কোন জিনিসগুলো আমাকে পিছিয়ে দিচ্ছে। অনেকেই সিদ্ধান্ত নিতে পারেন পুরনো কিছু অভ্যাস, পুরনো কিছু সম্পর্ক বা পুরনো কিছু ভয় ছেড়ে সামনে এগোবেন। এই দিনটায় মানসিকভাবে শক্ত হওয়ার ইঙ্গিত থাকে। একেবারে সব সমস্যার সমাধান না হলেও কোন পথে এগোতে হবে সেই দিকটা পরিষ্কার হয়ে যাবে। এই 5টা দিন মিলিয়ে এম নামের মানুষদের জীবনে সবচেয়ে বড় শিক্ষা হলো নিজেকে অবহেলা না করা। এতদিন যারা শুধু দায়িত্ব পালন করে গেছেন, নিজের অনুভূতিকে গুরুত্ব দেননি, 2026 সালের শুরুটা তাদের শেখাবে নিজের কথাটাও শোনা জরুরি। কাজ, টাকা, সম্পর্ক সব কিছুতেই ধীরে ধীরে ভারসাম্য আসবে যদি আপনি নিজেকে একটু বুঝে এগোন। অনেক এম নামের মানুষ আছেন যারা বাইরে থেকে খুব শান্ত, কিন্তু ধীরে ধীরে আপনারা এই 5 দিনের কথা, সেই লড়াইটাকে অনুভব করবেন।
ভেতরে ভেতরে অনেক লড়াই চালিয়ে যায় এই এম নামের মানুষেরা। এই জানুয়ারির প্রথম 5 দিন সেই লড়াইটা নতুনভাবে দেখায় সুযোগ দেবে। কোথায় একটু থামা দরকার, কোথায় এগোনো দরকার, এই বোধটা তৈরি হবে। সবশেষে শুধু এটুকুই বলা যায়, যদি আপনার নামের প্রথম অক্ষর এম দিয়ে শুরু হয়, তাহলে 2026 সালের এই শুরুটা মন দিয়ে দেখুন আর বুঝুন। তাড়াহুড়ো করবেন না, আবার নিজের অনুভূতিকে চাপা দিয়েও রাখবেন না। এই কয়েকটা দিন আপনার শক্তিটাকে নতুন করে জাগিয়ে তোলার সময় এসেছে। এম নামের মানুষদের জন্য 2026 সালের জানুয়ারির এই প্রথম 5টা দিন কোনো হঠাৎ পরিবর্তনের সময় নয়, বরং নিজের ভেতরের ভাবনা, অনুভূতি আর সিদ্ধান্তগুলোকে পরিষ্কার করার সময়। এই সময়ে যদি আপনি নিজের মনকে বোঝার চেষ্টা করেন, অযথা তাড়াহুড়ো না করেন এবং যেটা আপনার সত্যিই প্রয়োজন সেটাকেই গুরুত্ব দেন, তাহলেই সামনের দিনগুলো অনেকটাই সহজ হয়ে উঠবে। সব প্রশ্নের উত্তর এখনই পাওয়া যাবে না, সব প্রশ্নের উত্তর আপনি এখনই খোঁজার চেষ্টাও করবেন না, কিন্তু কোন পথে হাঁটতে হবে সেই দিকটা ধীরে ধীরে স্পষ্ট হবে। এই 5টা দিন মিলিয়ে এম নামের মানুষদের জীবনের সবচেয়ে বড় শিক্ষা হলো নিজেকে অবহেলা না করা। এতদিন যারা শুধু দায়িত্ব পালন করে গেছেন, নিজের অনুভূতিকে গুরুত্ব দেননি, 2026 সালের শুরুটা তাদের শেখাবে কিভাবে নিজের কথাও শোনা জরুরি। কাজ, টাকা, সম্পর্ক সব কিছুতেই ধীরে ধীরে ভারসাম্য আসবে যদি আপনি একটু নিজেকে বুঝে এগোন। অনেক এম নামের মানুষ আছেন যারা বাইরে থেকে খুব শান্ত, কিন্তু ভেতরে ভেতরে অনেক লড়াই চালিয়ে যান। এই জানুয়ারির প্রথম 5 দিন সেই লড়াইটা নতুনভাবে দেখার সুযোগ দেবে। এই নতুন বছরের শুরুটা আপনার জীবনে যেন আত্মবিশ্বাস, স্থিরতা আর মানসিক শক্তি নিয়ে আসে, এই কামনাই রইল। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনার অনুভূতি কমেন্টে জানাবেন এবং এই ধরনের আরও বড় বিশ্লেষণ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।